শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো যাই হোক, এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে রাখলাম, আর মশারিটা খুলে এখন ভাঁজ করে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর ঘরটা আজকে ঝাড় দেবো, আজকে হচ্ছে মুছবো না ঘরটা, কারণ হচ্ছে তাড়াতাড়ি সকালের কাজটা করব আর রান্নাটা করব। আর হচ্ছে বাজারে যাব, হলুদ লবণগুলো সব অল্প আছে, সেগুলো হচ্ছে কেনার জন্যই বাজারে যাব। আরও কিছু কেনার আছে, তো ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করব আর হচ্ছে বাজারে যাব। তো যাই হোক, বালিশগুলো সব গুছিয়ে রাখলাম, এখন বিছানাটা ভালো করে ঝেড়ে নেব আর হচ্ছে ঘরটা ঝাড় দিব। আর রাত্রে খেয়েছিলাম, তো বাসনগুলো ধোয়া হয়নি, তো বেসিনে হচ্ছে বাসনগুলো আছে, তো বাসনগুলো আবার ধোবো। তারপর হচ্ছে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে রান্নাটা করব। আর আজকে হচ্ছে কোনো তরকারি রান্না করব না, শুধু বেগুন ভাজা করব আর ভাত করব। আর সন্ধ্যাবেলা হচ্ছে কোনো একটা তরকারি করব। তো যাই হোক, বিছানাটা ঝাড়া হয়ে গেছে, এখন হচ্ছে ঘরটা ঝাড় দেব। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তো বাসনটা ধোয়া হয়ে গেলে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে আবার তাড়াতাড়ি রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে একটু তাড়াতাড়ি সকালে উঠেছি, কারণ হচ্ছে আজকে বাজারে যাব, ওই জন্য তাড়াতাড়ি সকালে উঠলাম। আর ঘরে সব বাসি কাজ করা হয়ে গেছে। ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে। আর আজকে রান্না করবো হচ্ছে বেগুন ভাজা করবো, আর কোনো তরকারি করবো না, কারণ হচ্ছে তরকারি রান্না করলে তরকারি থেকে যাচ্ছে, মানে শেষ হচ্ছে না। গতকালকে মাছ নিয়েছিলাম, মাছ তরকারি আছে, ওই জন্য শুধু বেগুন ভাজা করবো। তো বেগুনটা কাটা হয়ে গেছে আর ধোয়া হয়ে গেছে। এই যে তাওয়া বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। কারণ গ্যাসে রান্না করছি না, গ্যাস বেশি নাই, অল্প আছে। গ্যাস ভরিয়ে নিয়ে আসবো, কিন্তু হচ্ছে গ্যাস লাগাতে পারবো না, ওই জন্য হচ্ছে গ্যাসটা শেষ করছি না, বেশি নাই, অল্পই আছে। যাই হোক, এখন হচ্ছে বেগুনটা ভাজবো, ভেজে তারপরে রেডি হয়ে বাজারে যাব। বাজার থেকে এসে তারপরে দুপুরের খাওয়াটা খাবো। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর তো যাই হোক, এখন হচ্ছে বেগুনটা ভাজবো। বেগুনটা লাগালাম, ঢাকা দিব, তবে তাড়াতাড়ি সিদ্ধ হবে বেগুন। ঢাকা দিয়েছি, ঢাকনাটা বড় হয়ে গেছে, তো ঢাকনাটা উঠিয়ে দিয়েছি। বেগুনটা ভাজা হয়ে গেছে, বের করবো। বেগুন ভাজা হয়ে গেছে। আর এটা মুছে নিয়েছি, শুকনো কাপড় দিয়ে মুছলাম।
একটু পরেই বাজারে যাব, তো ঠিক আছে রাখছি, পরে কথা বলছি। তো বাজারে গেছিলাম, তো বাজার করে চলে আসলাম। আর এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম, বেগুন ভাজা নিয়েছি। আর এখানে হচ্ছে বাজার করে নিয়ে আসলাম, জিরে নিয়ে এসেছি, লবণ, চিনি, লবণ চিনি, গোটা জিরে, হলুদ, এইসব বাজার করে নিয়ে এসেছি। আবার হচ্ছে ফিনাইল, এইসব বাজার করে নিয়ে এসেছি। তো যাই হোক, এখন হচ্ছে ভাতটা খাবো। অনেকটা বাজে, এখন হচ্ছে দুটো বাজে। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। আজকে একটু ঠান্ডা ঠান্ডা করছে, সেরকম রোদ্দুর করছে না। তো ঠিক আছে, খেয়ে নে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। তো এখন হচ্ছে চা খাবো, তো চা করা হয়ে গেছে আর মুড়ি নিয়েছি, চা করা হয়ে গেছে আর খই আর মুড়ি নিয়েছি আর দুটো নাড়ু নিয়েছি। এখন হচ্ছে খাবো। আর রাত্রে খাবার বানাতে হবে, আর দুপুরে অল্প ভাত রান্না করেছিলাম, তো ভাত নাই, ভাত করব আর হচ্ছে আলু ভাজা করব। আগে চাটা খেয়ে নেবো, তারপর রাত্রে খাবারটা বানাবো। ঠিক আছে, আলু ভাজাটা করা হয়ে গেছে, এখন হচ্ছে খাবো, কারণ হচ্ছে অনেকটা বেজে গেছে, তো এখন হচ্ছে খাবো। আর এই যে তো যাই হোক, তো এখনই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। তো এখনই খাবো, আলু ভাজাটা ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। ঠিক আছে।